আসসালামু আলাইকুম guys, this is Afran from our channel Asian Farmer. তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ইনকিউবেটর রুমের। সো এখানে ঢুকে আপনারা হাতের ডান পাশে দেখতে পারবেন আমাদের একটি ইনকিউবেটর বক্স রয়েছে। এটা আমাদের একটি অটোমেটেড ইনকিউবেটর বক্স। এখানে কিছুই করা লাগে না, সব কিছু অটোমেটিক হয়। জাস্ট ডিমগুলোর শেষ মানে ডিম ফুটার শেষ 2 দিন আগে ডিমগুলো ট্রে থেকে নামিয়ে দিতে হয়, এটা ছাড়া আর কোনো কাজ নেই। এখানে একটি ভালো মানের মিটার এমনকি একটি ভালো মানের হিউমিডিফায়ার ইউজ করেছি। হিউমিডিফায়ারটি অনেক ভালো মানের। অন্যরা মুড়ি, ভেজা কাপড়, তারপরে পানি এগুলো ইউজ করে। অনেকে আবার হিউমিডিফায়ার ইউজ করে, কিন্তু আমরা সবচেয়ে উন্নত মানের হিউমিডিফায়ার ইউজ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম ব্রুডিং বক্সটা আছে। এটাই আগে আমাদের আরেকটা ইনকিউবেটর ছিল, কিন্তু এটা ছিল ম্যানুয়াল। আর এখানে আছে হচ্ছে ব্রুডিং বক্স থেকে যে বাচ্চাগুলো হালকা বড় হয়ে বের হয় ওগুলোকে এখানে রেখে দিই। আর এটা হচ্ছে মুরগির জন্য। মুরগিগুলো বড় হলে মুরগিগুলোকে আমরা ছাদে রেখে আসি, কারণ এতগুলো মুরগিকে ঘরে রাখা একটু কষ্টকর। আপনাদেরকে ইনকিউবেটর বক্সের ভিতরে দেখাই। এই যে ইনকিউবেটর বক্সের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই ডিমগুলো ফুটবে। মানে দেখেন এই যে দুইটা ডিম ফুটছেও, আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই আমি, দাঁড়ান। এই যে দেখেন এই ডিমটা ফুটছে, মানে একটু পরে ফুটে যাবে ডিমটা থেকে মুরগির বাচ্চা বের হবে। এটা কোচিংয়ের ডিম, কোচিং মুরগির ডিম, এই যে এটাও ফুটছে। সেই যে ট্রেগুলো, এই যে ট্রে এখানে দেখেন এই যে ববের ডিম, আর এখানে আছে চুকার ডিম, তার মুরগির ডিম। যে দেখেন আমাদের এদিকে তিনটা ফ্যান আছে, এই যে একটা, দুইটা, আর ওই পাশে একটা। আর একটা গরমের দিনের একটা লাইট আছে, আর শীতের দিনে ব্যাকআপের জন্য পিছনে আরেকটা লাইট রেখেছি। এই যে আরেকটা ফ্যান। এই যে এটা হচ্ছে তাপমাত্রা পরিমাপ করে এটা দিয়ে আর কি। এই যে এটা একটা চুকারের ডিম, এই ডিমটাও ফুটবে ইনশাল্লাহ, দেখা যাক। যেটা হচ্ছে আমাদের ইনকিউবেটর। আর এখানে দেখেন এই যে আমাদের ব্রুডিংয়ের বাচ্চাগুলো বব কোয়েল, এটা কিছুদিন আগে বেরিয়েছে। আর এই যে মুরগিগুলো, এগুলো কালকে বের হয়েছে। এই যেগুলো হচ্ছে চুকার, এগুলোর বয়স একটু বেশি ওগুলোর থেকে। এখন মোটামুটি সুস্থ আছে সবাই আলহামদুলিল্লাহ। সো এই যে দেখেন এখানে একটি মোটর আর চেন ইউজ করা হয়েছে এটাকে ঘোরানোর জন্য। আর এই ডিমগুলো কালকে ফুটেছে। এই যে একটা ববের ডিমও আছে এখানে মুরগির সাথে সাথে। এখনও কিন্তু সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে একটি লাইট ইউজ করেছি, আর পাখিগুলা মানে আমরা বন্ধ রাখছি লাইটটা, এই জন্য পাখিগুলো এক সাইডে চেপে যায় শীতে। সেখানে আমরা ভিডিও শেষ হলে লাইটটা অন করে দেবো, কারণ ভিডিও চলাকালীন সময় আমরা যদি ইনকিউবেটর বক্সে হাত দিই তখন লোহার বডি হওয়ার কারণে শর্ট হতে পারে, শর্ট সার্কিট হতে পারে, অথবা মানে কারেন্ট লাগতে পারে। এখানে দেখেন এই যে একটা মিটার আছে, মিটারটা আসলে মানে মানে তাপমাত্রা পারফেক্ট রাখে। যখন তাপমাত্রা ওভার হয়ে যায়, মানে বেশি হয়ে যায়, তখন তাপমাত্রা বন্ধ মানে লাইটটা বন্ধ করে দেওয়া হয় অটোমেটিক আর কি। যেখানে একটা লাইট ইউজ করছি। আর এখানে মার্বেল দিয়ে পানি দিয়েছি যাতে ডুবে পাখি মারা না যায়। অনেক সময় অনেক পাখি ডুবে মারা যায়। এখানে একটা হিট রিলিজের জন্য ফ্যান রেখেছি, এই যে এখানেই লাইন দেওয়া আছে।
এই যে দেখেন আমাদের মেশিনটা, এই যে এখান দিয়ে একটা মোটর লাগানো আছে। মোটরটা দেখতে বড় হলে মোটরটা অনেক আস্তে আস্তে ঘুরে, মানে আস্তে আস্তে ঘুরে ডিমগুলোকে পারফেক্ট জায়গায় ফিক্স করে যে কখন ডিমের কোন জায়গায় যাওয়া লাগবে। এই কিন্তু আমরা পুরোপুরি ঘরে তৈরি করেছি। আমাদের ইনকিউবেটরের হিস্টোরি আপনাদেরকে জানাবো, আপনারা চাইলে বলতে পারেন।